Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
কুরআন দেখে নফল সালাত পড়া যাবে কিনা? কুরআন দেখে নফল সালাত পড়া যাবে কিনা এই মাসালাটি মতভেদপূর্ণ মাসালা নিঃসন্দেহে। সলফে সালেহিনের মধ্যে বেশিরভাগই কেউ কুরআন দেখে পড়তেন না, তবে কুরআন দেখে পড়তেন এরকম প্রমাণও আছে। সাহাবায়ে কেরাম উম্মুল মুমিনিন তিনি তার মাওলা জাকওয়ান, তাকে আয়েশা রাদিয়াল্লাহু আনহার মাওলা জাকওয়ান তাকে কুরআন দেখে দেখে পড়াতেন। কোরআন তিনি পিছনে ইমামতি করতেন, আয়েশা রাদিয়াল্লাহু পিছনে পড়তেন, তারা ইমামতির পিছনেও সামনে দেখে কোরআন পড়তেন। এবং আজও মক্কা মদিনা সহ বাদে, মক্কা মদিনা বাদে অধিকাংশ জায়গাতে সৌদি আরবে দেখবেন যে তারা কোরআন দেখে পড়ছে এবং এটাকে হাম্বলি মাযহাবে জায়েজ বলছে এবং এটা জায়েজই মূলত, না জায়েজ নয়। তবে এটা অনেকে উত্তমের খেলাফ মনে করেন, কিন্তু এর মাধ্যমে কয়েকটি জিনিস হয় না। এক নম্বর হচ্ছে যে সেজদার ইবাদতটা হচ্ছে না, আর সেজদার জায়গা তাকানোর ইবাদতটা হচ্ছে না। দ্বিতীয় জিনিস হচ্ছে হাতটা যখন বেঁধে ধরে রাখা হয় তখন কিন্তু আপনার হাত বাঁধার ইবাদতটা হচ্ছে না। তিন নম্বর হচ্ছে যে আপনি যখন বারবার উঠছেন আপনার কিন্তু মন আল্লাহ কোরআন আয়াত এবং ইয়া থেকে দূরে সরে যাচ্ছে, সেটা হচ্ছে না। এই জন্য সুন্নাহর শরীর পরিপূর্ণ সুন্নাহ অনুসরণ করা যাচ্ছে না। হ্যাঁ, তারপরে হবে না, সালাত হবে না এটা বলার কোনো সুযোগ নেই, বরং যতটুকু যদি আপনি অনেক সময় দেখা যায় যে এমন সময় 3G 4Gতে যেভাবে পড়ে মসজিদগুলোতে, তার থেকে হাজার গুণ উত্তম হচ্ছে দেখে দেখে পড়া। সুন্দর করে একজনে এক পৃষ্ঠা করে পড়লো সালাতের মধ্যে, তার মন অর্থ সহ বুঝে, তাহলে এটা অবশ্যই উত্তম হবে। এবং সুন্দর করে পড়তে পারলে সে পড়ে দেখে দেখে পড়লো, মুখস্থ যতটুকু পারে ওটুকু পড়লো, এটা উত্তম হবে। এই সমস্ত 4G গতিতে 20 গোনা যে আমাদের টেন্ডেন্সি কাজ করে, তা 20 গোনার টেন্ডেন্সি যতটুকু পারি 15-20 মিনিটে শেষ করে দেয়া, 20 মনে হয় যেন একটা মাথার উপর বোঝা, কেমনে শেষ করে তাড়াতাড়ি ঘুমোতে পারবে, এই জাতীয় জিনিস আসলে এবাদতের মূল যে সেন্স তার সাথে মিলে না। এগুলি হচ্ছে আমাদের ব্যক্তিগত ধ্যান ধারণা এবং অধিকাংশই আমাদের যে একটা অভ্যাস গড়ে উঠছে এবং অনেক সময় এটা একটা সামাজিক রীতিনীতিতে পরিণত হয়ে গেছে, রিচুয়াল জিনিস হয়ে গেছে, এটা আসলে এবাদতের অন্তর্ভুক্ত আর নেই। রমজান মাস আসলে সলফে সালেহিন কোরআন নিয়ে দাঁড়াতেন, কোরআন নিয়ে কোরআন পড়তেন, কোরআনে গবেষণা করতেন, কোরআন নিয়ে তাদের জীবন ছিল। আর আমরা কোরআনে কারীমকে এইভাবে রাতের বেলা এত জোরে দ্রুত তিন আয়াত, দ্রুত ছোট তিন আয়াত দিয়ে পড়েই শেষ করে দিচ্ছি, মনে হয় যেন এটা একটা কাজ হচ্ছে। কেন এটা করতেছেন? আপনি সুন্দর করে পড়ুন, যার যতটুকু ক্ষমতা আছে ততটুকু সে পড়বে। যদি কেউ খারাপ লাগে চলে যাবে, যে আমি 20 পড়তে পারছি না, সমস্যা নেই, যতটুকু পারি পড়ছি, যাই ভালো করে পড়তে চাচ্ছে, যার আগ্রহ আছে সুন্দর করে সালাতটা পড়তে পারে। মনে রাখবেন, কখনো কখনো সালাতের ইয়া নষ্ট করে, সালাতের আরকান নষ্ট করে আপনি নিজের মতো করে সালাতকে বানিয়ে কাউকে খুশি করলে আল্লাহকে খুশি করা হয় না। এই জন্য যারা ইমাম সাহেব আল্লাহকে ভয় করা উচিত তারা, যে আমি আল্লাহকে খুশি করবো না মানুষকে খুশি করব। মানুষ তাড়াতাড়ি চায়, 15 মিনিট চায়, 12 মিনিট চায়, 20 মিনিট চায়, কেউ হয়তো আরও কম চায়, 10 মিনিটে চায়। এগুলি কিন্তু মানুষের খুশি করলে আল্লাহ তাআলা খুশি করা যাবে না এবং সেগুলি ইবাদত নয়, এগুলি এক ধরনের খেলাধুলার মধ্যে পরিণত হচ্ছে। এই জন্য আপনি যদি কোনো মসজিদে সালাত আদায় করেন, তাহলে অবশ্যই এমন ইমাম পিছনে পড়বেন যিনি সুন্দর করে কোরআন তেলাওয়াত করে। আর যদি কোনো তিনি সেরকম তিনি সেরকম আল্লাহকে ভয় করেন, নিজের মন মতো করে কোরআন তেলাওয়াত করছেন, আপনি নিজে চেষ্টা করবেন নিজে নিজে পড়তে এবং সেটাকে তখন নিজে দেখে দেখে পড়বেন, সেটা জায়েজ আছে, কোনো সমস্যা নেই। তারপরেও সেটা পরিপূর্ণ সুন্নাহ অনুসার হয় না, আমরা সেটা আগে বলেছি।